ভালোবাসায় মন কেনে টানে গো।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের সকলের পরিচিত চ্যানেল পুরুলিয়া টপ চ্যানেল, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সন্তোষ মাহাতো। প্রিয় দর্শক, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এক দুর্দান্ত ভিডিও। তো এই ভিডিও শুরু করার পূর্বে আমাদের জানিয়ে রাখি, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেটগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আপনারা হয়তো জানেন যে আটই মাঘ এটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া লড়াই হতে চলেছে ঝাড়গ্রামে পানু সিংয়ের আসরে। তো আমি এখন বর্তমানে উপস্থিত আছি সেই পানু সিংয়ের আসরের দু নম্বর প্রতিদ্বন্দ্বী কাড়া মালিকের কাছে। তো জেনে নিব এই কাড়া মালিকের কাছ থেকে যে ইনারা কখন এসেছেন এই আসরে এবং আসার সময় কোনো বিপদ আপদ হয়েছে কি না এবং সম্মুখীন হতে হয়েছে কি না এবং ইনার কাড়া কতবার লড়াই করেছেন তার বিস্তারিত বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো মহাশয় নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কেমন আছেন বলুন?
এখন দাদা ঠান্ডায় বুঝতেই পারছেন, কাঁপে কাঁপে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রাত পাঁচটার সময়, এ পাঁচ হ্যাঁ না সাড়ে চারটার সময় নাকি বাবু? হ্যাঁ, সাড়ে চারটার সময় নেমেছি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার নামটা কি আছে?
আমার নাম হচ্ছে, আমি নাম বলবো না, আমার বাবার নাম স্বর্গীয় মোহন কর্মকার, পরিচালিত তার নাতি ইন্দ্রজিৎ কর্মকার।
আচ্ছা আচ্ছা, তার সাথে কাটা মানে ইয়ার
আমি তার বাবা ইন্দ্রজিৎ, আমি বাবা সাগর কর্মকার।
আচ্ছা আচ্ছা, তাহলে ইন্দ্রজিতের নামেই পরিচালিত এই কাড়াটা, তাই তো?
হ্যাঁ, পরিচালিত ইন্দ্রজিৎ নামে, আর আমার বাবা স্বর্গীয় বাবার নামে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম,
তো আপনারা কাড়াটা কখন এখানে আনছেন?
আমরা মোটামুটি সাড়ে চারটা নেমেছি।
সাড়ে চারটা।
হুম,
আচ্ছা আচ্ছা, একটু দূরে যাও।
ঠিক
তারপরে ওখান থেকে কখন বের করছে কাড়াটা?
আমরা মোটামুটি কটা, দুটা দুটা হ্যাঁ দুটার সময়, হ্যাঁ পুরা দুটা নাকি ড্রাইভার?
দুটার সময়, তাই তো? আচ্ছা আচ্ছা। আর পৌঁছেছো পাঁচটার দিকে না চারটা?
হ্যাঁ, ও দুটা নয়, চারটা সাড়ে চারটা বাজে যাবে।
পৌঁছেছো কখন?
হ্যাঁ, সাড়ে চারটে বেজেছিল।
সাড়ে চারটা।
সাড়ে চারটে এখন পৌঁছেছো?
হ্যাঁ, সাড়ে চারটে।
আচ্ছা আচ্ছা। তো এই যে যাতায়াতের সময় কোনো বিপদ মানে বিপদের সম্মুখীন হতে নেই?
বিপদ আমাদের না, আমাদের রাস্তায় কোনো বিপদ নাই, তবে যাই হোক একখানে একটুকু অসুবিধা ছিল।
হ্যাঁ,
অসুবিধা বলতে ওই যাই হোক ট্রাফিক পুলিশ বা যে পুলিশ ছিল, থানা পুলিশ ছিল, ওই দাঁড় করান ছিল, ছেড়ে দিল সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, ওটা আমরা যেমনি বললাম যে ওখানে যাচ্ছি, আমাদের এমনি কারা ছেড়ে দিয়েছি।
তো আপনার কাড়াটা এখানে কোন নম্বরে লড়াই করবে?
আমি আমি এখানে দু নম্বরে।
দুই নম্বরে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দু নম্বরে প্রাইসটা কত রয়েছে?
একুশ হাজার।
একুশ হাজার।
হুম,
আর যে গ্রামের যে কাড়া রয়েছে কাড়া মালিকটার কী নাম আছে?
কাড়া মালিকটার কী নম্বরে রে?
মুরুলি মাহাতো।
মুরলি, মুরলি মাহাতো ধমনী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এর পূর্বে আপনি কাড়াটা কতবার খেলেছেন?
এ পূর্বে আমি চোদ্দো বার খেলেছি বাবু, চোদ্দো বার।
চোদ্দো বার খেলেছেন, এবারে পনেরো নম্বর পড়ছে।
এটা পনেরো নম্বর খেলছি।
আচ্ছা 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 আচ্ছা। তো চোদ্দো বার খেলার রেজাল্টটা কি আছে?
চোদ্দো বার খেলার আমার রেজাল্ট তিনবার হেরেছি আমি ভাই।
তিনবার হারিয়েছে, বাকি মানে এগারো বার জয়ী আছে।
হ্যাঁ, একেবারে জয়ী আছি।
আচ্ছা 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 আচ্ছা।
আর আজ আজ কি হয় ঠাকুর মালিক।
আজ আজ কি হয় দেখা যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনি যে এত দূর মানে পানু সিংয়ের আসরে একটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের আসরে যে যে চান্সটা পালে, তো সেক্ষেত্রে আপনার কেমন মানে আনন্দ লাগছে?
হুম, আমার দমে আনন্দ।
হ্যাঁ।
আমি যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন পানু কাকার আসরে, আমি পানু কাকা আমার সঙ্গে লাগাবার জন্য একবার ইয়ের থেকে দু বছর আগে আমার সঙ্গে ইয়ে হয়েছিল।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা
তো যাই হোক, বাবার অসুবিধা, তখন বাবা হয়েছে থাকে, তার জন্য আমি আসতে পারিনি, কাকার জন্য আমার মানে ফাইট হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তবে যাই হোক, এখন কাকার সঙ্গে ফাইট হচ্ছে না, কাকার আসরে ফাইট হচ্ছে, ফাইট হচ্ছে।
ফাইট হচ্ছে। আচ্ছা আচ্ছা
তো আমি এইটা দিয়ে আমি বলছি আমার খুব আনন্দ। আমি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের আসরে যে পৌঁছেছি হচ্ছে বা আমি চান্স পেয়েছি, তার জন্য খুব আনন্দ।
আচ্ছা। যে লড়াইটা হচ্ছে। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সে বিষয়ে আপনি দর্শকদের কি বার্তা দিতে চান?
দর্শককে কি বলবো, দর্শক এসেছে, দর্শক দেখছে, দর্শক যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে যাই হোক, দর্শকের মনোরঞ্জন মনের আশা মনে হয় পূরণ করব। তবে যাই হোক, ও তো অবলো বাবা।
আচ্ছা। হুম। তো একটা তো আপনার কারা তো আপনি তো বুঝতে পারবেন যে এখন মৌসুম কীরকম আছে, মানে লড়াই কতক্ষণ দেখাবে আনুমানিক মাথা দিলে?
জয় রাধে। দেখুন বাবা, কেমন বলবো, জয় রাধে জয় রাধে। আমি কি বলছি, আমার কাড়া তো তুমি জানো, ঘরের থেকে বাড়ি দুয়ার বাইরে হলে ও মাঠ চিনে নাই,
আচ্ছা আচ্ছা, এমন ব্যাপার।
মাঠ চিনে নাই।
আচ্ছা,
তবে যাই হোক, আমার কাড়া ঢুকবে বা কুড়ি মিনিট আমি অবশ্যই লড়াই দেখাবো তোমাকে, অবশ্যই হবে।
কুড়ি মিনিট লড়াই হবে কি? আচ্ছা, যদি মাথা দেয় তো।
মাথা কেন, মাথা তো দিবই, তবে অত গরম করা বলাটা ঠিক নয়।
আচ্ছা আচ্ছা। না, একদম নাই, কারণ
তবে যাই হোক, আমি এসেছি, লড়াই দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাথা দিবে না দিবে সেটা বলতে পারছি, তবে লড়াই দেখাবো আমি।
আচ্ছা।
তবে এইটা আমারটা খারাপ হয়ে গেল, এই আঙুল দেখাটা, এটা কাটবিটুকু। হুম।
না না। তো ঠিক আছে দর্শকগণ, আপনারা তো শুনলেন এই দাদার মূল্যবান বক্তব্য। তো ভিডিওটা আর আমাদের সাক্ষাৎ পর্ব বড় করছি নাই, এখানেই শেষ করছি। তো বর্তমানে এই দাদার কাড়াটা কীরকম প্রস্তুতি করে রেখেছেন এবং লড়াইয়ের জন্য কীভাবে কীরকম প্রস্তুতি করে আনেছেন তার ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাবুর বাবা দেখো মাতেছে কাড়া, এগো বাবুর বাবা এগো মাতেছে কাড়া, কাড়া মাঝ রাতে পসার চড়ায়, কাড়া মাঝ রাতে পসার চড়ায়, বাবুর বাবা মাতেছে কাড়ায়, কাড়া মাঝ রাতে।